আজকের এই আলোচনায় আমরা একটু স্বল্প আলোচনা করব তড়িৎ বলরেখা নিয়ে, মানে Electricfield lines. আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেখান থেকে এর সবচেয়ে জরুরি দিকগুলো, মানে আসল ব্যাপারটা তুলে আনার চেষ্টা করব। উদ্দেশ্যটা খুব সহজ, যা চোখে দেখা যায় না সেই তড়িৎ ক্ষেত্রকে বোঝা। মাইকেল ফ্যারাডে ১৯ শতকে যে ধারণাটা এনেছিলেন, ভাবা যায় একটা অদৃশ্য শক্তিকে প্রায় ছবি এঁকে বোঝানোর চেষ্টা।
ঠিক বলেছেন। আসলে ফিজিক্সে এই অদৃশ্য শক্তি বা ফিল্ড বোঝাটা বেশ কঠিন কাজ। আর ফ্যারাডের এই বলরেখার আইডিয়াটা সত্যি বলতে দারুণ একটা উপায় ছিল, কারণ এটা শুধু ক্ষেত্রটা দেখতে কেমন হতে পারে তাই নয়, বরং এর আচরণ বোঝারও একটা চমৎকার, মানে ভিজুয়াল টুল দিয়েছে। এগুলো যদিও কাল্পনিক, কিন্তু এদের গুরুত্ব অনেক।
আচ্ছা, তাহলে একটু সহজ করে যদি বলি, এই তড়িৎ বলরেখা আসলে কি? মানে এরা কি সত্যি সত্যি আছে?
না না, একেবারেই না। এগুলো পুরোটাই আমাদের কল্পনা। কিন্তু এদের মজাটা হলো, ধরুন কোনো একটা রেখার উপর একটা বিন্দু নিলেন। সেই বিন্দুতে যদি একটা স্পর্শক বা ট্যানজেন্ট আঁকেন, ওই স্পর্শকটাই বলে দেবে সেখানে তড়িৎ ক্ষেত্রের দিক কোনটা। আর এরা সবসময় শুরু হয় পজিটিভ চার্জ থেকে আর শেষ হয় গিয়ে নেগেটিভ চার্জে।
ও আচ্ছা, আর যদি শুধু একটাই চার্জ থাকে, মানে আশেপাশে আর কিছু নেই?
হ্যাঁ, সেটাও হয়। ধরুন শুধু একটা পজিটিভ চার্জ আছে, তখন রেখাগুলো ওই চার্জ থেকে শুরু হয়ে বাইরের দিকে, মানে অসীমের দিকে ছড়িয়ে যাবে। আর যদি শুধু নেগেটিভ চার্জ থাকে, তাহলে ঠিক উল্টো, মানে অসীম থেকে রেখাগুলো এসে ওই চার্জে ঢুকবে।
বাহ, অনেকটা যেন আলোর রশ্মির মতো, তাই না? এদের কি আর কোনো বিশেষ নিয়মকানুন আছে, মানে বৈশিষ্ট্য?
হ্যাঁ, আছে তো। কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। প্রথম আর সবচেয়ে জরুরি হল, দুটো বলরেখা কখনোই, মানে কখনোই একে অপরকে কাটবে না, ছেদ করবে না।
কেন? কাটলে কি অসুবিধা?
কারণটা খুব লজিক্যাল। ভাবুন, যদি ওরা কাটত, তাহলে ওই কাটার বিন্দুতে, মানে একই পয়েন্টে ফিল্ডের দুটো আলাদা দিক হয়ে যেত, যেটা ফিজিক্যালি সম্ভবই না। একই জায়গায় ফিল্ডের তো একটাই দিক থাকবে, তাই না?
হুম হুম, ঠিক, বুঝলাম। আর কিছু?
আরেকটা জরুরি বিষয় হলো সেদের ঘনত্ব। মানে যেখানে রেখাগুলো খুব কাছাকাছি, বেশ ঘন, সেখানে বুঝতে হবে তড়িৎ ক্ষেত্রটা খুব শক্তিশালী। আর যেখানে রেখাগুলো দূরে দূরে, ফাঁকা ফাঁকা, সেখানে ক্ষেত্রটা দুর্বল।
তার মানে ঘনত্ব দেখেই আমরা ফিল্ডের জোরটা আন্দাজ করতে পারি। আচ্ছা, আর পরিবাহী বা কন্ডাক্টরের কাছে এরা কেমন আচরণ করে?
হ্যাঁ, এটাও একটা দারুণ পয়েন্ট। এরা সবসময় কন্ডাক্টরের সারফেস বা তলের সাথে লম্বভাবে, মানে 90 ডিগ্রি কোণে বেরোয় বা ঢোকে।
ও, সবসময় লম্বভাবে? কেন?
কারণ কন্ডাক্টরের সারফেসটা সবসময় একটা ইকুইপোটেনশিয়াল সারফেস হয়, মানে সব পয়েন্টে বিভব সমান। আর ফিল্ড লাইনগুলো তো বিভবের পরিবর্তনের দিকে পয়েন্ট করে, তাই সেটা তলের সাথে লম্ব হতেই হবে। আর একটা বড় পার্থক্য আছে ম্যাগনেটিক ফিল্ড লাইনের সাথে।
কী রকম?
চুম্বক বলরেখাগুলো তো বদ্ধ লুপ তৈরি করে, মানে নর্থ পোল থেকে সাউথ পোল, আবার ভেতরে সাউথ থেকে নর্থ।
কিন্তু Electricfield lines, মানে তড়িৎ বলরেখা, তেমনটা করে না। এদের শুরু আছে, শেষ আছে, কিন্তু ক্লোজড লুপ নেই।
আচ্ছা, এবার কয়েকটা চেনা উদাহরণ ভাবি। ধরুন একটা একা পজিটিভ চার্জ, দেখতে কেমন হবে?
খুব সহজ। ভাবুন যেন একটা বিন্দু থেকে আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। রেখাগুলো ওই চার্জ থেকে সোজাসুজি বাইরের দিকে বেরিয়ে যাবে, সবদিকে সমানভাবে, রেডিয়ালি আউটওয়ার্ডস যাকে বলে।
আর একটা একা নেগেটিভ চার্জ?
ঠিক তার উল্টো, যেন সব দিক থেকে এসে আলো একটা বিন্দুতে মিলছে। মানে রেখাগুলো বাইরের দিক থেকে এসে ওই নেগেটিভ চার্জে ঢুকবে, রেডিয়ালি ইনওয়ার্ডস।
বেশ, আর যদি দুটো চার্জ থাকে, ধরুন দুটোই পজিটিভ, ওরা তো বিকর্ষণ করে।
একদম ঠিক। দুটো পজিটিভ চার্জ যদি কাছাকাছি থাকে, তাহলে তাদের থেকে যে ফিল্ড লাইনগুলো বেরোবে সেগুলো একে অপরের দিকে আসতে গিয়ে বেঁকে যাবে, মানে বিকর্ষণের জন্য দূরে সরে যাবে। আর ঠিক মাঝখানে একটা জায়গা তৈরি হবে যেখানে কোনো ফিল্ড লাইন থাকবেই না।
ও, মানে ওখানে ফিল্ড জিরো।
হ্যাঁ, ওটাকে বলে নিউট্রাল পয়েন্ট বা নিরপেক্ষ বিন্দু। দুটো নেগেটিভ চার্জ হলেও একই রকম বিকর্ষণের ছবি দেখা যাবে, শুধু অ্যারোগুলো ভেতরের দিকে হবে।
আর যদি একটা পজিটিভ আর একটা নেগেটিভ চার্জ থাকে, মানে যাকে আমরা ডাইপোল বলি?
তখন খুব সুন্দর একটা প্যাটার্ন হয়। বলরেখাগুলো পজিটিভ চার্জ থেকে বেরিয়ে সুন্দর করে বেঁকে গিয়ে নেগেটিভ চার্জে ঢুকে। এই ছবিটা দেখলেই পরিষ্কার বোঝা যায় কেন বিপরীত চার্জ একে অপরকে আকর্ষণ করে।
বাহ, খুব পরিষ্কার হলো ব্যাপারটা। আচ্ছা, এই ফিল্ড লাইনের সাথে গাউসের সূত্র বা ইলেকট্রিক পোটেনশিয়ালের কি কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, খুব সুন্দর সম্পর্ক। দেখুন, তড়িৎ ফ্লাক্স বলে একটা টার্ম আছে, ফাই। মানে সোজা কথায় কোনো একটা এরিয়ার মধ্যে দিয়ে কতগুলো ফিল্ড লাইন লম্বভাবে পাস করছে।
আচ্ছা।
তো গাউসের সূত্রটা বলে কি যে কোনো একটা বন্ধ তলের মধ্যে দিয়ে টোটাল যে ফ্লাক্স বেরোচ্ছে বা ঢুকছে, সেটা ওই তলের ভেতরে মোট কতটা চার্জ আছে তার সমানুপাতিক। মানে ফাই সমান সমান Q inside by epsilon naught, epsilon naught. Charge বেশি হলে ফ্লাক্সও বেশি, মানে লাইনও বেশি আঁকতে হবে।
ইন্টারেস্টিং। আর পোটেনশিয়াল বা বিভবের সাথে?
বিভবের সাথেও সম্পর্কটা জরুরি। ফিল্ড লাইনগুলো সবসময় হাই পোটেনশিয়াল বা উচ্চ বিভব থেকে লো পোটেনশিয়াল বা নিম্ন বিভবের দিকে যায়, ঠিক যেমন জল উঁচু থেকে নিচুতে গড়ায়। পজিটিভ চার্জও ফিল্ড লাইন বরাবর হাই পোটেনশিয়াল থেকে লো পোটেনশিয়ালের দিকে যেতে চায়, তাই লাইনগুলো আসলে পোটেনশিয়ালের ঢাল বা গ্রেডিয়েন্ট কোন দিকে সেটাও দেখিয়ে দেয়।
দারুণ তো। তবে এগুলো নিয়ে তো কিছু ভুল ধারণাও থাকতে পারে, তাই না? আর বাস্তব জীবনে ব্যবহার কোথায়?
হ্যাঁ, ভুল ধারণাগুলো জানার দরকার। সবচেয়ে কমন হল এগুলোকে সত্যি সত্যি আঁকা লাইন ভাবা। মনে রাখতে হবে এটা শুধু একটা মডেল, একটা ছবি। আরেকটা ভুল হয় লাইনের সংখ্যা দেখে চার্জের পরিমাণ ভাবা।
আসলে ঘনত্বটাই ইম্পর্ট্যান্ট, যেটা ফিল্ডের শক্তি বোঝায়। যদিও আমরা বেশি চার্জ বোঝাতে বেশি লাইন আঁকি, কিন্তু মেন কনসেপ্টটা হলো ডেন্সিটি।
আর এর ব্যবহারিক দিকটা?
ওহ, প্রচুর। এই যে ধরুন ক্যাপাসিটার, তার ভেতরে ফিল্ডটা কেমন সেটা বুঝতে কাজে লাগে। লাইটনিং রড বা বজ্রনিরোধক দণ্ড কিভাবে কাজ করে তার ডিজাইনের ধারণা লাগে। তারপরে এই যে ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর, যা দিয়ে ফ্যাক্টরি চিমনি থেকে বা এয়ার পিউরিফায়ারে বাতাস থেকে ধুলো সরানো হয়।
তাই নাকি?
হ্যাঁ, এমনকি ফটোকপিয়ার মেশিনের ভেতরেও এর প্রিন্সিপাল ব্যবহার হয় অনেক জায়গায়।
তাহলে মোটের ওপর যা বোঝা গেল, ফ্যারাডের এই কাল্পনিক রেখার ধারণাটা আসলেই খুব কাজের। একটা অদৃশ্য শক্তিকে বুঝতে, তার দিক জানতে, শক্তি কেমন তা আন্দাজ করতে সবকিছুতেই সাহায্য করছে।
একদম। আর নির্দিষ্ট নিয়ম মেনে চলে, যা প্রেডিকশন করতেও সাহায্য করে। শেষ করার আগে একটা জিনিস শুধু ভাবার জন্য রেখে যাই। এই বলরেখাগুলো তো কাল্পনিক, তাই না? কিন্তু দেখুন, এই নিছক কল্পনা বা মডেলটাই বিজ্ঞানীদের কেমন ক্ষমতা দিয়েছে। এর ওপর ভিত্তি করেই তারা বাস্তব জগতের কত প্রযুক্তি ডিজাইন করছেন, নিয়ন্ত্রণ করছেন, লাইটনিং রড, ক্যাপাসিটার, আরও কত কি। কিভাবে একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া এতটা প্র্যাকটিক্যাল হতে পারে, এটা কি একটু অবাক করার মতো নয়? ভাববার মতো বিষয় কিন্তু।